আবারও স্বাগত একুশে বিজনেস, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। ট্রাম্প ট্যারিফ, বিরল খনিজ, টিকটক, বন্দর মাসুল সহ বেশ কিছু বিষয় নিয়ে একটি চুক্তিতে একমত হয়েছেন চীন ও যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধিরা। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে দুদিনের বৈঠকে এসব মৌলিক বিষয়ে ঐক্যমতে পৌঁছান বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। দুদেশ শুল্ক সহ বিভিন্ন ইস্যুতে একটি চুক্তির কাঠামোর বিষয়েও সম্মত হয়েছে, যাকে চলতি সপ্তাহে অনুষ্ঠিতব্য দুই দেশের শীর্ষ নেতাদের প্রত্যাশিত বৈঠকের আগে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। বৈঠকে দ্বিপাক্ষিক বাণিজ্য, রপ্তানি নিয়ন্ত্রণ, পারস্পরিক শুল্ক সম্প্রসারণ, ফ্যান্টানিল সম্পর্কিত শুল্ক এবং ফ্যান্টানিল পাচার মোকাবিলা, বন্দর শুল্ক ও টিকটক গুরুত্ব পায়। এছাড়া আলোচনায় বিরল খনিজও ছিল আলোচ্য বিষয়ের মধ্যে। বিশ্বের দ্রুততম উচ্চগতির সিআর ফোর হান্ড্রেড ফিফটি মডেলের নতুন ট্রেন চালু করছে চীন। এ ট্রেনের ঘন্টায় সর্বোচ্চ চারশো পঞ্চাশ কিলোমিটার গতিতে চলতে সক্ষম। এই ট্রেনের প্রোটোটাইপের পরীক্ষামূলক পরিচালনা শুরু করেছে চীন। বেইজিংয়ের রিং রেলওয়েতে এখনও ট্রেনটির পরীক্ষামূলক পরিচালনা চলছে। তবে বাণিজ্যিকভাবে চলাচলের সময় এর সর্বোচ্চ গতি নির্ধারিত হবে প্রতি ঘন্টায় চারশো কিলোমিটার। ট্রেনটির নির্মাতা প্রতিষ্ঠান সিআরআরসি কর্পোরেশন লিমিটেড জানায়, সিআর ফোর হান্ড্রেড ফিফটি উচ্চগতির ট্রেনে প্রযুক্তিগত বিশাল পরিবর্তন আনা হয়েছে। এর আগে দু হাজার চব্বিশ সালের উনত্রিশে ডিসেম্বর বেইজিংয়ে আনুষ্ঠানিকভাবে C R four hundred Fuxing train চালু করা হয়। ট্রেনগুলো প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিনশো পঞ্চাশ কিলোমিটার গতিতে চলে। আর নতুন সিআর ফোর হান্ড্রেড ফিফটি মডেলের এই ট্রেনটি ঘন্টায় সর্বোচ্চ চারশো পঞ্চাশ কিলোমিটার গতিতে চলতে সক্ষম। চলমান সরকারি অচলাবস্থার কারণে আগামী নভেম্বর থেকে যুক্তরাষ্ট্রে চার কোটিরও বেশি মানুষ খাদ্য সহায়তা পাবেন না বলে জানিয়েছে মার্কিন কৃষি বিভাগ। প্রশাসন যুক্তি দিয়েছে, এই অর্থ প্রাকৃতিক দুর্যোগের মতো জরুরি পরিস্থিতির জন্য সংরক্ষিত রাখতে হবে। যুক্তরাষ্ট্রের সাপ্লিমেন্টাল নিউট্রিশন অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম অনেক পরিবারের দৈনন্দিন বাজারের প্রধান সহায়ক হিসেবে কাজ করে। এখন তা বন্ধ হতে যাচ্ছে।
People were seen waiting in long lines.
এদিকে এ সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছেন Democrat Congresswoman Rosa DeLauro ও এনজি ক্রেগ।
Soleil says she drove over an hour to get there.
তারা বলেন, এটি ট্রাম্প প্রশাসনের সবচেয়ে নিষ্ঠুর ও বেআইনি পদক্ষেপগুলোর একটি।
ইলিশের সংকট দিয়ে এবারের মৌসুম শেষ হচ্ছে। চলতি বছরের ভরা মৌসুমে ইলিশের আহরণ কমেছে অন্তত তেইশ শতাংশ। প্রতি বছর জুলাই, আগস্ট ও সেপ্টেম্বরকে ইলিশের ভরা মৌসুম হিসেবে গণ্য করা হয়। সারা বছর আহরিত ইলিশের দুই তৃতীয়াংশ পাওয়া যায় এই তিন মাসে। মৎস্য অধিদপ্তরের প্রাথমিক তথ্য বলছে, এবছর ভরা মৌসুমের তিন মাসে বরিশাল বিভাগে ইলিশ আহরণ হয় উনআশি হাজার তিনশো দশ টন। গত বছর একই সময়ে আহরিত হয় এক লাখ তিন হাজার ছয়শো সাতচল্লিশ টন। এ হিসাবে গত বছরের তুলনায় এবছর চব্বিশ হাজার তিনশো সাঁইত্রিশ টন কম ইলিশ আহরিত হয়। এদিকে দাম বেশি থাকায় মৌসুম জুড়ে ইলিশ ছিল সাধারণ মানুষের নাগালের বাইরে। টানা বাইশ দিন নিষেধাজ্ঞার পর শনিবার মধ্যরাত থেকে ইলিশ ধরা শুরু হয়েছে। দেশের বাজারে চালের সরবরাহ স্বাভাবিক ও দাম নিয়ন্ত্রণে রাখতে বেসরকারি পর্যায়ে দেশে চাল আমদানির মেয়াদ আরও এক মাস বাড়িয়ে আগামী ত্রিশে নভেম্বর নির্ধারণ করেছে সরকার। এর মধ্যে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে সরকারের খাদ্য মন্ত্রণালয়। সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে হিলি স্থলবন্দরের চাল আমদানিকারকরা। এতে দেশের চাল আমদানির ধারা অব্যাহত থাকবে ও খোলা বাজারে চালের সরবরাহ বাড়ার সাথে সাথে দাম কমে আসবে বলেও মনে করেন তারা। ঊর্ধ্বমুখী চালের বাজার নিয়ন্ত্রণে বেসরকারি পর্যায়ে চাল আমদানির অনুমতি দিলে গত বারোই আগস্ট থেকে হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে চাল আমদানি শুরু হয়। চাল আমদানি মেয়াদ ছিল ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত, পরবর্তীতে যা বাড়িয়ে ত্রিশে অক্টোবর পর্যন্ত নির্ধারণ করে সরকার। শীতের আগাম কিছু সবজি বাজারে আসায় টাঙ্গাইলে কাঁচা বাজারগুলোতে সবজির দাম কমেছে, তবে মাছের দাম এখনও চড়া। অন্যান্য পণ্যের দাম স্থিতিশীল রয়েছে। কাঁচামরিচ আজ বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা, পেঁয়াজ পঁচাত্তর টাকা, আদা একশো চল্লিশ ও রসুন একশো বিশ টাকা। এছাড়া বিভিন্ন ধরনের সবজি চল্লিশ থেকে আশি টাকা দরে বিক্রি হচ্ছে। এদিকে এক কেজি সাইজের ইলিশ বিক্রি হচ্ছে তিন হাজার টাকায়, আর ডিম প্রতি হালি পঞ্চাশ টাকা, ব্রয়লার মুরগি একশো আশি, খাসি এগারোশো টাকা, গরু সাতশো পঞ্চাশ টাকা কেজি। এদিকে মোটা চাল ষাট টাকা, চিকন চাল পঁচাত্তর থেকে আশি, মিনিকেট আশি থেকে পঁচাশি, আতপ চাল পঞ্চাশ টাকা কেজি আর ভারতীয় বাসমতি দুইশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। শীতের সবজির সরবরাহ বাড়লে দাম নাগালে চলে আসবে বলে জানান বিক্রেতারা। রোপা ও আমন খেতে রোগবালাইয়ের আক্রমণে দিশেহারা জামালপুরের কৃষকরা। পোকা খেয়ে ফেলেছে সবুজ পাতা, সাথে দেখা দিয়েছে মাজরা পোকার আক্রমণ। বাজারে প্রচলিত বিভিন্ন কোম্পানির কীটনাশকেও কাজ হচ্ছে না। এদিকে আবহাওয়ার সাথে খাপ খাইয়ে যে জাতগুলো টিকে থাকতে পারে সেগুলোর চাষাবাদের পরামর্শ কৃষি বিভাগের। জামালপুর প্রতিনিধি রাজু আহমেদ ফোয়াদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
জামালপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ হয়েছে আমন ধান। সবুজ পাতার রং হারিয়ে ধান গাছ পরিণত হয়েছে শুকনো মরা গাছে। পাশাপাশি জমিতেই নেতিয়ে পড়ছে লালচে ধান গাছ। জেলা জুড়েই এমন রোগবালাইয়ের কবলে ধান ক্ষেত। যেখানে এক থেকে দুইবার কীটনাশক প্রয়োগ হতো, সেখানে চার থেকে পাঁচবার প্রয়োগ করেও প্রতিকার পাচ্ছেন না কৃষক। তারা জানান, ধান গাছের পাতা খেয়ে ফেলছে পোকা, পাশাপাশি মাজরা পোকার আক্রমণ ও খোল পচা রোগ দেখা দিয়েছে জমিতে।
মাজরা পোকায় ধরছে, তারপরে পাতা চাটা, তারপরে আপনার ওই কি করে খোল পচা, যেটা আপনার যেটা ওই পচকরা বলি, এগুলা রোগে বিভিন্নভাবে আক্রমণ করতেছে।
পচকরা ধরে আপনার গাছ পুরা গাছে একবারে মানে পয়সা গেছে গা।
আঙ্গুরে বান বীজ দেওয়ার পরে বৃষ্টি দেওয়া জায়গা, আবার একদিন দুদিন বা দেরি হইলে ওই আবার নতুন করে আঙ্গুরে বান শুরু হয়ে যায়।
কৃষকদের অভিযোগ, এই দুর্যোগে মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তাদের নেই কোনো তৎপরতা। একদিকে কীটনাশকের অতিরিক্ত দাম, অন্যদিকে ধানের ফলন বিপর্যয়ের আশঙ্কা।
তিনবার চারবার করে বিষ দিলাম, বিষে কোনো কার্যকরী হয় না।
কারেন্ট পোকায় ধরছে, কারেন্ট পোকা মনে করেন যে একদম চুষে খায় ফেলা।
তেহান তাং করে মরা ছাড়া উপায় নাই। আর এই মুহূর্তে যদি কৃষি অফিস আমাকে একটু পরামর্শ দিত, তাহলে মনে আমরা এই পোকা থেকে কিছুটা আক্রমণ থেকে কমাইতে পারতাম, আমরা একটু লাভবান হইতাম।
এদিকে মাঠ পর্যায়ে কৃষকদের নিয়মিত পরামর্শ দেওয়ার পাশাপাশি আবহাওয়ার সাথে খাপ খাইয়ে যে ধানের জাতগুলো টিকে থাকতে পারে এবং জলবায়ু সহনশীল সেগুলো চাষাবাদ করার পরামর্শ কৃষি বিভাগের।
এই জলবায়ুর সাথে প্রগতিশীল যে জাতগুলো, সেই জাতগুলো যাতে কৃষক চাষ করে, তাহলে করে তাহলে তাহলে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে তাদের যে ক্ষতি হওয়ার সম্ভাবনা সেটা অনেকটাই কমে যাবে বলে আমরা আশাবাদী।
জেলা কৃষি বিভাগ জানায়, চলতি আমন মৌসুমে জামালপুরে এক লাখ উনিশ হাজার ছয়শো পঞ্চাশ হেক্টর জমিতে আমন ধানের চাষ হয়েছে, যা গত বছরের চেয়ে বেশি। Masuma Lisa, desk report, Ekushey television.